আমাকে একটা সাপে কামড়েছে, আমি বুঝবো কি করে আমাকে বিষধর সাপে কামড়ালো না বিষহীন সাপে কামড়ালো? এমনকি আমি অন্ধকারের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আমার পায়ে একটা কাঁটার মতো ফুটলো, এটা সাপে কামড়েছে না একটা কাঁটা ফুটলো, আমি এটা কি করে বুঝবো? এটা বোঝাটা সাধারণের পক্ষে খুবই কঠিন। এটা একমাত্র ডাক্তার ছাড়া এটা বোঝা মুশকিল যে সাপেই কামড়েছে। যদি গোখরো কেউটে সাপে কামড়ায়, ফণাযুক্ত সাপে যদি কামড়ায়, তাহলে বোঝা যায়, যে কেউ বুঝে যাবে। কেননা সঙ্গে সঙ্গে জায়গাটা প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হতে শুরু করবে, জায়গাটা ফুলে যেতে থাকবে। ফণাযুক্ত যদি সাপে কামড়ায় তাহলে সাধারণত ভুল হয় না। গোখরো কেউটে সাপে কামড়ালে যেখানেই কামড়াক, অন্ধকারে কামড়াক, কি রাস্তায় কামড়াক, জলের মধ্যে কামড়াক, ঘাস ঝোপের মধ্যে কামড়াক, কাঁটা ফোটার থেকে আলাদা সেটা বোঝাই যাবে। যাকে কামড়ালো সে সঙ্গে সঙ্গে বুঝে যাবে একটা ভয়ঙ্কর কিছু কামড়েছে। জায়গাটা জ্বলে পড়ে যেতে থাকবে, জায়গাটা ফুলে যেতে থাকবে। গণ্ডগোলটা হয় সবথেকে বেশি কালাচ সাপের কামড় নিয়ে আর চন্দ্রবোড়া সাপের কামড় নিয়ে। কালাচ সাপের কামড় তো বোঝাই যাবে না, যদি দিনের বেলা দেখতেও পায় যে আমাকে একটা সাপে কামড়ালো, সে ভাববে আমাকে কামড়ায়নি। একেবারে মশার কামড়ের মতো সূক্ষ্ম কামড়, কিচ্ছু বোঝা যাবে না যে কিছু একটা কামড়ালো। ওই জায়গাটা কিচ্ছু ব্যথা বেদনা থাকবে না, ফুলবেও না, কোনো কিছুই হবে না। বিশেষ করে কালাচ সাপের একটা অভ্যেস হচ্ছে এরা রাত্রেবেলা বিছানায় উঠে আসে, ঘুমের মধ্যে কামড়ালে তো বোঝার কোনো উপায় নেই। চন্দ্রবোড়া সাপের কামড়ের ক্ষেত্রেও কিন্তু অনেক সময়তেই আমরা দেখেছি ঝোপঝাড়ের মধ্যে সাপটা কামড়েছে, দেখতে পায়নি, ভেবেছে কাঁটা ফুটেছে। আধ ঘন্টা চল্লিশ মিনিট পর থেকে এবার একটু একটু করে ব্যথা যন্ত্রণা শুরু হয়, আস্তে আস্তে ফুলতে শুরু করে। চন্দ্রবোড়া সাপে কামড়েছে নিশ্চিত বোঝা যাবে কি করে, বিভিন্ন জায়গা থেকে রক্তপাত হতে শুরু করবে। দাঁতের গোড়ার থেকে রক্ত বেরোচ্ছে, থুতু ফেললে তাতে রক্ত দেখা যাচ্ছে, কাশি দিলে কফের সাথে রক্ত বেরোলো, নাক থেকে রক্ত বেরোচ্ছে। যত দেরি হবে এই রক্ত বেরোনোর জায়গাগুলো ক্রমশ বাড়তে থাকে, রক্ত বমি করে ফেলতে পারে, প্রস্রাবের সাথে রক্ত এসে যেতে পারে। চন্দ্রবোড়া সাপের কামড়ের ক্ষেত্রেও কিন্তু জায়গাটা ফুলতে থাকে, কিন্তু ফণাযুক্ত সাপের মতো এত দ্রুত ফোলে না, অনেক সময়তে দু তিন ঘন্টা পরে ফুলতে শুরু করে। তার আগেই কিন্তু যে বিভিন্ন জায়গা থেকে রক্তপাত হচ্ছে, এটা দেখেই সন্দেহ করতে হবে আমার শরীরে একটা কিছু বিষধর কিছু ঢুকেছে। কালাচ সাপের কামড় তাহলে বোঝা যাবে কি করে? ঘুমের মধ্যে কামড়ে গেল, বুঝতেই পারবে না কিছু কামড়েছে, বোঝাই যাবে না। কিন্তু দেখা যায় সকালবেলা উঠে পেট ব্যথা হচ্ছে, কি গলা ব্যথা হচ্ছে, গোটা শরীরটা কেমন খারাপ লাগছে, ঝিমঝিম করছে, গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে। এই রুগী যখন পেট ব্যথা বা গলা ব্যথার জন্য হাসপাতালে আসে, আমরা প্রথমেই জিজ্ঞেস করি আগের দিন রাত্রিরে খোলা বিছানায় ঘুমিয়েছেন কিনা। যদি মশারি ছাড়া খোলা বিছানায় ঘুমান তাহলে কিন্তু আমরা খুব প্রথমেই সন্দেহ করি এটা কালাচ সাপের কামড় হতে পারে।
যত সময় পর্যন্ত আমরা একটা নির্দিষ্ট রোগ লক্ষণ না পাই তত সময়তে আমরা সাপের বিষের ওষুধ দিই না। কালাচ সাপের কামড়ের ক্ষেত্রে এই নির্দিষ্ট রোগ লক্ষণটা হচ্ছে দুই চোখের পাতা পড়ে আসা। হঠাৎ করেই দুই চোখের পাতা পড়ে আসছে, শিবনেত্র বা টোসিস বলা হয়। যেন ভীষণ ঘুম পাচ্ছে, রুগী কথা বলছে, জেগে আছে, সব ঠিক আছে, কিন্তু এই চোখটা যেন খুলতে পারছে না, টেনে চোখ খোলা যাচ্ছে না। এই যে দুই চোখের পাতা হঠাৎ পড়ে আসা, এটা হচ্ছে নির্দিষ্ট রোগ লক্ষণ। এটা দেখেই কিন্তু হাসপাতালে ডাক্তারবাবুরা বুঝতে পারে যে সাপে কামড়েছে। তাহলে আমাকে তো নব্বই শতাংশ ক্ষেত্রে বিষহীন সাপে কামড় দেয়, তাহলে আমরা হাসপাতালে যাব কেন? এইটাই কিন্তু বড় বিপদ হয়। প্রথম দিকটাতে বোঝা যায় নাই যে বলছি চন্দ্রবোড়া সাপের কামড়ের ক্ষেত্রে, কালাচ সাপের কামড়ের ক্ষেত্রে একটা কিছু কামড় দিয়েছে, বুঝতে পারছি না। যার ট্রেনিং আছে, যে ডাক্তারবাবুদের ট্রেনিং নেওয়া আছে, যারা সাপের কামড়ের চিকিৎসা কী করে করতে হয় জানেন, একমাত্র তারাই দেখে বুঝতে পারবেন যে শরীরে বিষ ঢুকেছে কি ঢোকেনি। একটাই মাত্র পরীক্ষা করা হয়, সেটা শুধুমাত্র চন্দ্রবোড়া সাপের কামড় সন্দেহ করলে একটা রক্ত পরীক্ষা করা হয়। একটা বিছানার পাশেই রুগীর করা যায় এটা, এর জন্য কোনো ল্যাবরেটরি লাগে না। Twenty minute whole blood clotting test বলে একটা টেস্ট হয়। একটা সাধারণ কাঁচের টেস্ট টিউবের মধ্যে অল্প পরিমাণ রক্ত টেনে নিয়ে রেখে দেওয়া হয় কুড়ি মিনিট। যদি কুড়ি মিনিটেও দেখা যায় রক্ত তরল থেকে গেছে, তাহলে আমরা নিশ্চিত হয়ে যাই যে এটা চন্দ্রবোড়া সাপে কামড়েছে। এই রক্ত পরীক্ষা কিন্তু শুধুমাত্র চন্দ্রবোড়া সাপের কামড় সন্দেহ হলেই তবে করা হয়।